বাংলা তারিখ, কবি অনির্বাণ ঘোষ। সারা বছর হুঁশ থাকে না, সারা বছর উপেক্ষিত, ক্যালেন্ডারের তারিখ হয়েই ঝুলতে থাকে অর্ধমৃত। কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত, দেখতে পাবেন সেই বেচারা কেমন করেন ইতস্তত। হয়তো তিনি বলতে পারেন, ইয়ে মানে বাংলা তারিখ কেমন করে বলবো সব, কর্মে তো আর লাগে না ঠিক। তাও আমাদের পয়লা বৈশাখ, তাও আমাদের বর্ষবরণ, আসর সাজায় কাসর বাজায় উদ্দীপনার নানান ধরন। বাংলা বছর বলতে হাতে সাকুল্যে দিন দু চারখানি, একটি তো তার পয়লা বৈশাখ, অন্যটিকে।